হ্যালো গাইজ, তো আজকে আমরা যাচ্ছি cheruya box compitition দেখতে। তো আমরা হাওড়া স্টেশন চলে এসেছি, ভিডিওটা আগে চালু করিনি, এই সরি খড়গপুর চলে এসেছি।
হাওড়া নয় খড়গপুর।
আর ভিডিওটা আগে চালু করিনি কারণ আমরা একটা ট্রেন মিস করেছি, ট্রেনটা ধরতে পারিনি মেদিনীপুর গাড়ি। তো আমরা খড়গপুর থেকে বাসে যাব। তো চলো তোমাদেরকে ওখানে গিয়েই একেবারে দেখা হচ্ছে। আর ভিডিওটা এখান থেকে চালু করলাম, তো তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। চলো, তো আমরা চলে এসেছি ছেড়ুয়া। আর একটুখানি বক্স বাজছে, আমরা শুনতে পাচ্ছি, কিন্তু তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না বক্সের আওয়াজটা। তো চলো আস্তে আস্তে হেঁটে এগিয়ে যাচ্ছি। আর এই দেখো পাশে ইন্দ্র। তো চলো আর ওদিকে যাই, আর তোমরা রাস্তাটা দেখো, তোমাদেরকে রাস্তাটা দেখাই। এই দেখো রাস্তাটা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কারণ এদিকে আর গাড়ি আসেনি। প্রায় 500 মিটার আমাদেরকে হেঁটে যেতে হবে। আর বক্স কিন্তু ওখানে বাজছে, আওয়াজ শুনতে পাচ্ছি। তো চলো ওখানে গিয়ে একেবারে দেখাচ্ছি যে কীরকম বাজছে বক্সগুলো। চলো বক্সের কাছে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাই বক্সগুলো। চলো বক্সের সামনে যাব, গিয়ে একেবারে তোমাদেরকে দেখাবো। এখন এখান থেকেই দেখাচ্ছি, দেখো দেখো ওখানে সব সেট আপগুলো দাঁড়িয়ে আছে, তোমরা দেখো। দাঁড়াও আরও কাছে যাব, তোমরা তখন আরও ভালো করে দেখতে পাবে বক্সগুলো। তো চলো বক্সের কাছে যাই। তো 1 ঘন্টা রেস্ট আছে, তো এই টাইমে ভিডিওটা বানাবো, কারণ গান চললে ভিডিও বানাতে অনেক অসুবিধা হয়। 1 ঘন্টা রেস্ট, 1 ঘন্টা পরে আবার চলবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। তো চলো বক্সের কাছে এগিয়ে যাই, গিয়ে আর প্রচুর লোক, আর মাঠটাও অনেক বড়, আর এখানে লোকটাও প্রচুর প্রচুর লোক, লাখো লাখো লোক এখানে, বিশাল লোক।
তাকিয়ে রাখতে দেখ, দাঁড়া আমি রাজু কাকু, এই যে ভিখারি, আর সামনে ভিগু আসছে। আমি রাজু কাকু, গুড্ডু আছে ভিগু,
তো চলো আর বক্সের সামনে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে এমটি, আর এমটির পরে ওপাশে আছে পাওয়ার,
আর ওর অপোজিটে, এমটির অপোজিটে
আর এমটির অপোজিটে আছে বি মিউজিক, আর ওখানে রোল্যান্ড, তারপরে আছে বর্মন সেধারে। তো চলো, আর তোমরা লোক দেখতে পাচ্ছ কত এখানে ভিড় পরিমাণে। তো চলো সব বক্স 1 ঘন্টা পরে বাজবে, তখন তোমাদেরকে আবার দেখাবো। তো আমরা পাওয়ারের সামনে যাচ্ছি, আর আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, এটা পাওয়ার। আর এখানে বর্মন আর ওখানে আছে রোল্যান্ড। তো চলো বর্মনের সামনে একটু এগিয়ে যাই আস্তে আস্তে, তোমাদেরকে দেখাই। আর প্রচুর লোকজন, 1 ঘন্টা বন্ধ আছে কোনো কারণে, 1 ঘন্টা পরে আবার চালু হবে। এই দেখো বর্মন, আর এখানে আছে রোল্যান্ড। তো কোথায় রোল্যান্ড? তো চলো আমরা বি মিউজিকের কাছে যাব। আর প্রচুর ভিড়, প্রচুর, মানে কি বলবো। আর তোমরা জানলে অবাক হবে যে বক্সগুলো কি উপলক্ষে বাজছে, কোনো পূজা নয়, কোনো কিছুই নয়। বক্সগুলো বাজছে পিকনিক উপলক্ষে, পিকনিকের জন্য। আর অনেকেই পিকনিক করছে। আর এই দেখো বি মিউজিক, আর বি মিউজিক নতুন বক্স এনেছে, কিন্তু এখনও রং করা হয়নি, নেটও লাগায়নি, নতুন বক্সই নিয়ে চলে এসছে। তো চলো, এই দেখো এটা বি মিউজিকের মেশিন সেট আপ, জাইফার স্টুডিও মাস্টার, আর কিছু সিএ কুড়ি আছে, এগুলো দিয়েই বাজাচ্ছে। তো চলো, তো বক্স বাজানো চালু হয়ে গেছে। তো দেখো ওপাশে পাওয়ার বাজাচ্ছে আর এপাশে বি মিউজিক। তো চলো তোমাদেরকে দেখাই গিয়ে, পাওয়ার আর বি মিউজিক বাজছে। আর বক্সটা বাজানো এখনই চালু হলো। এই দেখো পাওয়ার কি সাংঘাতিক বাজাচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না, মানে মনে হচ্ছে যেন কান টান ফাটিয়ে দেবে এখনই। আর এই দেখো এই দাদা পাওয়ার যে নিয়ে এসছে সেই কমিটি, ওরা এনজয় করছে। আর প্রচুর সাউন্ড, মানে দাঁড়ানোই যাচ্ছে না এখানে। পাওয়ার বাজাচ্ছে দেখো কীরকম।
DJ BM Music Center.
তো পাওয়ারের বাজানো তো দেখলে, এবার বর্মন দেখো, বর্মন কতটা প্রেসারে বাজাচ্ছে। সত্যি মানে কি বলবো, আমি ফার্স্ট টাইম এসেছি এরকম কোনো কম্পিটিশানে। এর আগে আমি মানে এত বড় কম্পিটিশানে কোনো দিন যাইনি আর দেখিও নি। সত্যিকারের মানে বক্সে রাখলে দাঁড়ানো যাচ্ছে না, মাটি নাড়িয়ে দিচ্ছে। বর্মন কীরকম বাজাচ্ছে তোমরা সেইটা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। রোলান্ড বক্সটা বাজাচ্ছে দেখো, সত্যিকারের আমার সবথেকে ভালো লেগেছে রোলান্ড যে বক্স বাজাচ্ছে। সবাই পাওয়ার পাওয়ার নাম করে, কিন্তু রোলান্ড যে বক্স বাজাচ্ছে পাওয়ারের কোনো সাউন্ড শোনাই যাচ্ছে না। রোলান্ড এত প্রেসারে বাজাচ্ছে, আমি প্রথম দেখলাম রোনাল্ডের বাজানো এভাবে। তো তোমরা দেখো কীভাবে বক্সটা বাজাচ্ছে, আর খুবই মানে কি বলবো, আর সামনে দাঁড়ানো যাচ্ছে না। আর তোমরা দেখো, নিজেরাই দেখলে বুঝতে পারবে যে কীভাবে বাজাচ্ছে বক্সটা, কতটা সাংঘাতিকভাবে বাজছে। তো চলো তোমাদেরকে কম্পিটিশানের বক্স বাজানোগুলো দেখালাম। আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, কারণ বাড়ি যেতে হবে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। তো দেখো box compitition দেখে বাড়ি যাওয়ার সময় রাস্তায় জামটা দেখো কতটা পরিমাণে, কি বলবো, পুরো জাম, কোনো দিকে কেউ যেতেই পারছে না, মানে এত পরিমাণে লোক হয়েছে তাহলে ভাবো। তো চলো জাম থেকে বেরিয়ে যাই, বাড়ি চলে যাবো। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। তো চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই, আবার দেখাবো অন্য কোনো ব্লগে।